রহমতুল্লাহ বরকাতুহ। আলহামদুলিল্লাহ, রমজান আজকে আমার ক্যামেরাটা একটু ডিস্টার্ব করতেছে, কথা কি শোনা যাচ্ছে? তো রমজানের আজকে তেশ চলতেছে, রমজান প্রায় শেষ হয়ে যাইতেছে। আল্লাহ পাক আমাদের উপরে দয়া করেন, রহমত করেন। মুসলিম উম্মার উপর আল্লাহ পাকের দয়া বর্ষিত হয়, রহমত বর্ষিত হয়। সারা বিশ্বে মুসলমান নির্যাতিত। আমার আজকে একটা কথা বলতে চাই আমাদের প্রোগ্রামের বাহিরে, সেটা হলো দেশে বিদেশে অনেকেই বলতে চায় বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হয়, কিন্তু কোনো চিত্র কখনো দেখি নেই। ভারতবর্ষে সংখ্যালঘু নির্যাতন হয়, বহু আছে, বহু চিত্র দেখছি। আজকে আমি একটা চিত্র দিয়ে দিয়েছি আমাদের গ্রুপের মধ্যে, কিন্তু এই কথা কেউ কখনো বলে না যে ভারতে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। এটার কোনো প্রমাণ কেউ কখনো দেখায় না, বা এই কথা কেউ কোনোদিন উচ্চারণ করে না। তো আমাদের এই কথাটার পিছনে সোচ্চার হতে হবে। মুসলিম সংখ্যালঘুর উপরে ভারতে প্রতিনিয়ত এটা কেউ কখনো আলোচনা করে না এবং বলে না। আমরা সামনের দিকে বলার জন্য ইনশাআল্লাহ সোচ্চার হব। এরপরে আমাদের যে সাংগঠনিক কার্যক্রম, ডাক্তার মাসুদ সাহেব যে কথাগুলো বলছেন এই কথাগুলো 100% অথেন্টিক। এগুলো নিয়ে আমাদেরকে প্ল্যান তৈরি করতে হবে। এগুলো নিয়ে আমাদেরকে একটা কার্যকরী কারিকুলাম লিখিত আকারে সামনে আনতে হবে। এরপরে আমাদের ঈদের পরে সংগঠন কিভাবে সামনে অগ্রসর করানো যায়, প্রথমত হলো যে বাজারজাত পণ্য দিয়ে, নিত্য প্রয়োজনীয় বাজারজাত পণ্য যেগুলো মানুষের প্রতিদিন প্রয়োজন হয়, তো জন্য ফান্ড প্রয়োজন। আর শুধু এটা না, সব কিছুর জন্য ফান্ড প্রয়োজন। ফান্ড কি আছে জসিম ফাউন্ডেশনের কালেকশন করা, ফান্ড এক জায়গায় করা প্রয়োজন। একজন ক্যাশিয়ার, যাকে আর অর্থ উপদেষ্টা বলেন, একজন কেশিয়ার নিয়োগ দিতে হবে, যার কাছে ক্যাশ থাকবে ওনার কাছে সবাই ক্যাশ জমা দিবে। জসিম ফাউন্ডেশনের হিসাব নিকাশ প্রতিদিন হবে, কোথায় খরচ হলো, কোথা থেকে আসলো, কি জমা আছে, এই তিনটা কথা। কোথেকে ঢুকলো, ইনপুট হলো, আউটপুট হলো এবং ব্যালেন্স কি আছে। তাহলে প্রত্যেকের আগ্রহ সৃষ্টি হবে যে হ্যাঁ, এখানে আমরা টাকা দিয়ে আমি ডোনেট করি অথবা আমি প্রফিটের জন্য দেই, যেইভাবে না কেন এখানে আমাদের স্বচ্ছতা আছে। তার মতো আমাদের সদস্য তৈরি করা, মেম্বার তৈরি করা, এগুলো আমার মনে হয় যে অতি সত্বর করা প্রয়োজন। ফান্ড যদি সৃষ্টি না হয় তাহলে মানুষের আগ্রহ তৈরি হবে না। যিনি দেয়, যিনি দিবেন, ওনারা আগ্রহ তৈরি হবে না। উনি বুঝবেন যে আমি দিয়েছিলাম, আমার ইনকাম আসতেছে, এটা স্বচ্ছ এবং এখানে কর্মযোগ্যতা আছে। এখন তো কোনো কর্মযোগ্যতা আমাদের দেখা যাচ্ছে না, শুধু আমরা কথা বলতেছি। কথা বলে তো আমাদের সমাজ বা সংগঠন, পরিবার কোনো কিছুই ইনক্রিজ হবে না, উন্নতি হবে না কোনো কিছুর, কার্যকরী ভূমিকা লাগবে। তো এসব ব্যাপারে আপনি ঢাকা আসেন, ঈদের পরে ঢাকা আসলে এক জায়গায় বসে ডাক্তার মাসুদ সাহেব সহ আরো আরো যারা আছেন সবাইকে নিয়ে আমরা একটা বৈঠক করে যুগ উপযোগী সিদ্ধান্ত নিতে হবে। এটাই আপাতত আমার কথা।